আসসালামু আলাইকুম। আমি ব্যাংকার M.A.K. Azad. আমি ইমেন্সো ট্রেড সার্ভিসেস লিমিটেডের CEO এবং জেআরসিবি ব্যাংক চাইনিজ ব্যাংকের country head of country Discover হলিডেজের এখানে উমরাতে আসছি। সার্বিক তত্ত্বাবধান খুব ভালো লাগছে। এখানে আমাদের যে মোয়াল্লেম যিনি ছিলেন, মোয়াল্লেম হাবিবুল্লাহ সাহেব খুবই ভালো, উনি অনেক আন্তরিক, অনেক পরিশ্রম করছেন। সার্ভিস কোয়ালিটি সব ভালো। যে হোটেলগুলিতে আমরা ছিলাম বেশ ভালো, হোটেলের মানগুলিও ভালো ছিল। কাবার খুব কাছাকাছি, মদিনারও কাছাকাছি। আমি ওভারঅল সবকিছু খুবই খুশি এবং আশা রাখি আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলবো এখানে যেন আসে, কারণ ভালো সার্ভিস, মোয়াল্লেম ভালো হলে আসলে ঘুরে যারা আমরা নতুন আসি আমরা তো জানি না কোথায় কি আছে না আছে বা কোন দর্শনীয় স্থান কোন জায়গায় কিভাবে কোন নিয়ম পালন করতে হবে, অনেক কিছু আমরা জানি না, শরিয়ার অনেক বিষয়গুলি। এর জন্য ভালো যদি একজন মোয়াল্লেম থাকেন যিনি জ্ঞানী, সঠিক জ্ঞান আছে। অনেকে তো থাকে যে মোয়াল্লেমরা তারা বেদাতে ভরপুর বা এলোমেলো ফতোয়া দেওয়া, এরকম না। তো সেই দিক থেকে দেখলাম আমাদের যে মোয়াল্লেম উনি যথেষ্ট দিনের জ্ঞান রাখেন। তো আমরা উপকৃত হয়েছি। আশা রাখি অন্যরা আসলেও ভালো উপকৃত হবে। উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আল্লাহ ভালো করুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।